আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর আমার ছেলে আরাফ, আমরা দুজনে মিলে যাইতেছি আজকে আমাদের সবজি বাগান থেকে সবজি তুলবো। তো কী কী সবজি তুলি দেখতে থাকুন। তো বালতি হাতে করে নিয়ে যেতেছি সবজি তোলার জন্য। দেখে আজকে এক বালতি সবজি আনা যায় কিনা। আপনারা সবাই সঙ্গে থাকেন, কী কী সবজি তুলি দেখতে থাকুন। এই হলো আমার সবজি বাগান। এখানে সকল রকমের সবজি আছে, শসা আছে, টমেটো আছে, বরবটি আছে, দুন্দুল আছে, মিষ্টি কুমড়া আছে, তারপরে বেগুন আছে, বরবটি আছে, ঝিঙ্গা আছে, প্রায় সব রকমের সবজি আছে। এখন এখান থেকে আজকের জন্য কিছু সবজি তুলব। তো কী কী সবজি তুলি পাশে থাকেন আর দেখতে থাকুন। এই যে দেখেন বাবার সাথে ছেলে এসেছে সবজি তোলার জন্য, দেখছেন? আব্বু হাই বলো, মাশাল্লাহ। টমেটো পাকছে, দুই সাথে টমেটো তুলে তুলতেছি। হ্যাঁ
আয় গেল
তুলে ফিরবি। এসে টমেটো ফাঁক রয়েছে, টমেটো তুলতেছি। দে তুল,
কে কোকে খাইতি আরস?
খাইতেন
তুলো,
খা, মানা নাই, খা।
না
তাহিদ খাবি নি? খা
এদিকে আসো। টমেটো হয়ে গেছে,
ও কাকা দাঁড়ান আর আদুই দাঁড়ান দাঁড়ান
তুই, খা খা, মাহিমা এসে খা, খা তোরা খা।
আম্মা গেল তুমি খাইতাম। আচ্ছা দাঁড়ান দেখাই আগে খাইতাম কাকা।
জাল এখন বড়।
খা, সুন্দর সে খা, খা
এই গেল না সিটি নাকি
খা। আইও, এগুলা তো আমি
না ভিডিও করে দিছেন
সকালে আইসি আরে তুলে রাখছি। এগুলো কতগুলো এসে দেখছো? টমেটো, টমেটো দেখছো?
মানে ভিডিও করে না কি
সে করো টমেটো
কিলে তুলে নেন
হাত না গুলো।
সস্তা ফুটুন রাখছে সস্তা এই কিলে তুলছেন।
কারা তুলছি তো কি হয়েছে তুললে?
আমি তাহলে
তুই আসে আসে চিল্লাই, আসে চিল্লাই।
মা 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 খাইছে খাইছে খাইছে।
তুই এদিকে কতক্ষণ তুলে রাখছি দেখছো? টমেটো। সাইদ, সাইদ তাই খাবি নি রে? দেখছো টমেটো? আহারে, এক সময় এগুলা দুইশো আশি টাকা আছিল, আর এখন দশ টাকা, বিশ দশ দশ টাকাও কেউ খায় না এই টমেটো।
কি
এক বালতি হয়ে গেছে তো টমেটো, এক বালতি হয়ে গেছে টমেটো। করো
গেল
তুলেছে গাছ থেকে বেগুন লই
এটা।
তোরা আমি কইয়ে লইবার লাগি আইলো মনি আইলো মু বেগুন বলে শুটকি দিয়ে আনলে ওমারে কাটা দিয়েছে
লড়ছে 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 লড়ছে। ও কাকা আই গেল
বেগুন ধরে আনলে সেরকম হইব নি।
এগুলো তো কইছে না
এই,
রে তোরা এত বিদেশে কিনলে।
তুই টমেটো খা, খা খা।
এটা নেওয়া যায়, এটা নেওয়া যায়, হ্যাঁ এটা নেওয়া যায়, এটা নেওয়া যায়। হ্যাঁ
বেগুন বেগুন গাছে যাবে যাবে।
দেখ দেখছ নিজের বাগানের সবজি বেগুন। মিষ্টি কুমড়া হয়েছে, এই যে আরেকটা জাতের মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ বড় হয়েছে তো। হ্যাঁ দেখছি। ছাই আয়ো ইয়ান দি ছাই ইয়ান দি দেন ভিডিও ইয়ান দিন কত লো।